নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন দু হাজার চব্বিশ সালে সেটা নিয়েই এই ভিডিওতে কথা বলবো। অলরেডি আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়ে গেছেন, যাদের পিএম কিষাণ সম্মান নিধি রয়েছিল। অনেক কৃষক রয়েছে যাদের পিএম কিষাণও রয়েছে এবং কৃষক বন্ধুও রয়েছে, মানে দুটো প্রকল্পের টাকাই তারা একসাথে পান। আবার অনেকে রয়েছে যারা কৃষক বন্ধু পান, পিএম কিষাণ পান না। তো যারা পিএম কিষাণ কৃষক বন্ধু দুটোই পান, তারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আঠাশে ফেব্রুয়ারি পেয়ে গেছেন। এক যদিও আঠাশে ফেব্রুয়ারি না ঢুকলেও তারপরে উনত্রিশ বা এক তারিখের মধ্যে সব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এরপরে সব থেকে জনপ্রিয় কৃষকদের প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। সেই প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন সেটা আজকের এই ভিডিওতে জানবো, কিন্তু একদম প্র্যাকটিক্যাল সহকারে জানবো, কোনো থিওরিটিক্যাল জিনিস বলবো না। আচ্ছা, প্র্যাকটিক্যাল কিভাবে জানা যেতে পারে? প্র্যাকটিক্যাল আপনাদের ব্যাংকের বই দেখে বলবো যে গত বছরের কবে নাগাদ টাকা ঢুকেছিল, তার আগের বছরে কবে নাগাদ টাকা ঢুকেছিল, তাহলেই আপনারা একটা নির্দিষ্ট আন্দাজ পেয়ে যাবেন যে এবছরেও কবে নাগাদ টাকা ঢুকবে। তো এখানে প্রসঙ্গত বলে রাখা দরকার, কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে, কৃষি জমি অবশ্যই, তো তাদেরকে পাঁচ হাজার পাঁচ হাজার করে দুটো কিস্তিতে মোট দশ হাজার টাকা দেওয়া হয়। আর যাদের এক একরের কম জমি রয়েছে, মানে ছোট যারা কৃষক, তো তাদেরকে মোট চার হাজার টাকা দুটো কিস্তিতে দু হাজার দু হাজার করে দেওয়া হয়। তো প্রথম কিস্তি কবে দেওয়া হবে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন বেশি সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক যে প্রথম কিস্তি দু হাজার চব্বিশ সালে কবে নাগাদ আসতে চলেছে।
বি আপনাদের এখানে দেখাতে চাইবো যে ডাব্লিউ বি কেবি এই যে এই ট্রানজ্যাকশানটা, এটা কিন্তু কৃষক বন্ধুর ট্রানজ্যাকশান, যেটাই দু হাজার টাকা ঢুকেছে, দেখতে পাচ্ছেন। এটা কবে ট্রানজ্যাকশান? পনেরো বারো দু হাজার তেইশ, মানে ডিসেম্বর মাসের গত বছরের। এটা রবি শস্যের। এর আগে যদি আমরা এরকম ট্রানজ্যাকশান খুঁজি তাহলে আমরা পাবো এই একটা ট্রানজ্যাকশান, যেটা কবে হয়েছে দুই পাঁচ, মানে মে মাসে, মে মাসের দু তারিখে দু হাজার টাকা ঢুকেছিল গত বছরে দু হাজার তেইশ সালে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এরপরে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। দেখুন এইখানে একটা ট্রানজ্যাকশান রয়েছে ডাব্লিউ বি কেবি বলে, এটা তিরিশ বারো দু হাজার বাইশ, মানে এর আগের বছর, তার আগের বছর দু হাজার বাইশ সালে এইটা একটা দু হাজার টাকা ঢুকেছিল। তো এইটা হয়েছে ডিসেম্বর মাসেই। তো এর আগে যদি আমরা খারিফ শস্যেরটা দেখতে চাই তাহলে আরও আগে যাব এবং দেখব যে কবে ঢুকেছিল। এই যে সাতাশ ছয় দু হাজার বাইশে ডাব্লিউ বি কেবি বলে দু হাজার টাকা এখানে ক্রেডিট হয়েছিল, ঠিক আছে। তো দু হাজার বাইশ দু হাজার তেইশে যদি ডাটা আমরা দেখি তাহলে এখানে দেখতে পাবো যে খারিফ শস্যের টাকাটা ছয় একবার ঢুকেছে, একবার ঢুকেছে পাঁচে, যেটা আমরা একটু আগেই দেখলাম, একবার ঢুকেছে পাঁচে, একবার ঢুকেছে ছয়ে, এই যে পাঁচে ঢুকেছিল, ঠিক আছে। মানে মে জুন মাস করেই কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে, এটা আপনাদের ব্যাংকের বই দেখে বোঝালাম, আপনারা বুঝতেও পারলেন। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে জানেন তো, এবারে ইলেকশন রয়েছে, লোকসভা ইলেকশন, তো এপ্রিল মাস থেকে টাকা দেওয়ার নিয়ম, তো এখানে কখনো মে মাসে দেয়, কখনো জুন মাসে দেয়, যেটা আমরা দেখলাম দু বছরের ডেটা যদি দেখি তাহলে সেখানে দেখলাম। তো এবারে এপ্রিল মাসে একটা দেওয়ার খুব প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ লোকসভা ইলেকশন রয়েছে সেই জন্য। তো হতে পারে খুব সম্ভাবনা রয়েছে যে এপ্রিল মাসেই আপনাদের কৃষক বন্ধুর টাকা হয়তো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যেটা জানার জন্য এসেছিলেন সেটা জানতে পেরেছেন, আমি জানাতে হয়তো পেরেছি। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই মার্জনা করবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।